এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, আরজিকর কাণ্ডে নিহতের নাম বলার অভিযোগ ওঠে Kolkata র প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে এবং এই পরিপ্রেক্ষিতে একটি জনস্বার্থ মামলা হয় এবং Kolkata হাইকোর্ট সেই জনস্বার্থ মামলায় রায় জানিয়েছে যে আইপিএস এর বিরুদ্ধে এবার পদক্ষেপ নিতে পারবে রাজ্য, অর্থাৎ রাজ্য না কেন্দ্রকে পদক্ষেপ নেবে এই নিয়ে একটি জনস্বার্থ মামলা হয়েছিল। সেক্ষেত্রে আইপিএস এর বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে রাজ্য, এমনটাই জনস্বার্থ মামলার রায় জানালো Kolkata হাইকোর্ট। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, Kolkata হাইকোর্টের ঠিক কি নির্দেশ?
দেখো, Kolkata হাইকোর্ট কিন্তু রায় জানায়নি যে রাজ্য প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে।
হুম হুম
এখানে কেন্দ্র জানিয়েছে, আমরা যেটা জানি যে এই যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নিহত চিকিৎসকের নাম প্রকাশ্যে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম বলায় সেই নিয়ে Kolkata হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয়।
হুম হুম
সেই মামলায় আজকে শুনানিতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে কেন্দ্রের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, তারা জানিয়েছেন যে যে রাজ্যে আইপিএস কর্মরত থাকেন সেই রাজ্যই কিন্তু এই আইপিএস এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
হুম হুম হুম
তাছাড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যদি রাজ্য ব্যবস্থা না নেয় তখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ব্যবস্থা নিতে পারে। সব শুনে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ দুপক্ষ এবং রাজ্য এবং কেন্দ্রের কাছে হলফনামা তলব করেছে। আগামী 23শে ডিসেম্বর এই মামলার শুনানি, অর্থাৎ এই যে প্রকাশ্যে ভিকটিমের নাম বলা, অর্থাৎ এই যে নিহত তরুণী চিকিৎসকের নাম বলায় Kolkata হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয়, সেই মামলায় এই আইপিএস প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে কে ব্যবস্থা নেবে সেই নিয়ে কিন্তু আজকে দুপক্ষের রিপোর্ট তলব করেছে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
হুম হুম
এখন দেখার আগামী 23শে ডিসেম্বর এই মামলার শুনানি রয়েছে, তার মধ্যেই রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব কেন্দ্রের পক্ষ থেকে তারা রিপোর্ট পেশ করবেন, হলফনামা জমা দেবেন। এক্ষেত্রে আজকে কেন্দ্রের পক্ষ থেকে বলা হয়েছে যে যে রাজ্যে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল কর্মরত রয়েছেন সেই রাজ্যই কিন্তু বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
হুম
যদি রাজ্য ব্যবস্থা না হয় তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু ব্যবস্থা নিতে পারে। এখন দেখার রাজ্য এবং কেন্দ্রীয় কি তারা হলফনামা জমা দেয় সেদিকে আমাদের নজর থাকবে। সানন্দা।
ধন্যবাদ স্বরূপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদারের সঙ্গে।